তো এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, আগামীকাল কৃষক বন্ধুর টাকা ঘোষণা হবে সরাসরি হাওড়া জেলার জনসভা থেকে। তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই টাকা ঘোষণা করবেন। টাকা ঘোষণা করার সঙ্গে সঙ্গে কৃষকদের অ্যাকাউন্টে টাকা ঢুকতে শুরু হবে। তো কত টাকা করে কৃষকদের অ্যাকাউন্টে ঢুকবে এবং খারিফ মরশুমের টাকা কি বাড়তি বা বেশি দেওয়া হবে এবং সত্যি কি কাল থেকে কৃষকদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে, এবং যারা দু হাজার পঁচিশ সালে দুয়ারে সরকার ক্যাম্পে নতুন করে ফর্ম জমা করেছিলেন তাদের টাকা কি এই খারিফ মরশুমেই দেওয়া হবে? তো এই সমস্ত বিষয় নিয়ে আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তো ভিডিওটি শুরু করার আগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং এই ধরনের রাজ্য বা কেন্দ্র সরকারের যে কোনো প্রকল্পের আপডেট সবার আগে পেতে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো বর্তমানে কৃষিমন্ত্রী একটি সভায় বলেছেন যে কৃষক বন্ধু প্রকল্পের ওপর একটি দুর্নীতি চলছে, যে অনেকেই কিন্তু টাকার বিনিময়ে জমির পরিমাণ বৃদ্ধি করে নিচ্ছে, ফলে তারা দু হাজার টাকার পরিবর্তে পাঁচ হাজার টাকা করে পাচ্ছে, অর্থাৎ বছরে তারা দশ হাজার টাকা করে পাচ্ছে। তো এই দুর্নীতির রোধ করার জন্য রাজ্যের সমস্ত জেলাকে সতর্ক করেছেন এবং তিনি আরও বলেছেন যে কৃষক বন্ধুর ওপর একটি নজরদারি করতে হবে এবং সেখানে যাতে সমস্ত কৃষকরা সমান সুযোগ সুবিধা পায় তার ওপর একটি ব্যবস্থা নিতে বলেছেন। আর আমরা জানি যে কৃষক বন্ধুর ওয়েবসাইট আপডেট চলছে, তাই অনেকে কৃষক বন্ধুর স্ট্যাটাস দেখতে পাচ্ছে না, বা যারা নতুন কৃষক বন্ধুর জন্য অ্যাপ্লাই করেছেন দুয়ারে সরকার ক্যাম্পের মাধ্যমে তারাও কিন্তু এই স্ট্যাটাস চেক করতে পারছেন না যে তাদের অ্যাপ্লিকেশনটি ভেরিফাই হয়েছে কিনা। তো আপনারা কিভাবে বুঝবেন যে আপনার অ্যাপ্লিকেশনটি ভেরিফাই হয়েছে কিনা? তো আপনাকে তার জন্য নিকটবর্তী ব্লক অফিসে গিয়ে যোগাযোগ করতে হবে সরাসরি কৃষি দপ্তরে, এবং সেখানে সরকারি আধিকারিকদেরকে বলতে হবে যে আপনার যে স্ট্যাটাস বর্তমানে কি পরিস্থিতি রয়েছে, তো সেই স্ট্যাটাসটি চেক করার জন্য। তো ওনারা কিন্তু আপনাকে বলে দেবে যে আপনার অ্যাপ্লিকেশনটি ভেরিফাই হয়েছে কি না। আর যদি রিজেক্ট হয়ে যায় তাহলে কিন্তু আপনাকে পুনরায় অ্যাপ্লিকেশান করতে হবে। আর আপনারা যদি মনে করছেন যে আমরা টাকা পাবো কি না বা স্ট্যাটাস চেক করব টাকার জন্য, তো অবশ্যই কিন্তু আপনারা ওখান থেকেই স্ট্যাটাস চেক করিয়ে নিতে পারবেন। তাছাড়া আমরা একটি কৃষকের স্ট্যাটাস এইভাবেই চেক করেছি এবং সেখানে বলেছেন যে এই কৃষকের যে অ্যাকাউন্ট নম্বর, তো সেই অ্যাকাউন্ট ভ্যালিডেশন চলছে, অর্থাৎ তিনি বললেন যে খুব শীঘ্রই কিন্তু কৃষকদের অ্যাকাউন্টে টাকা ঢুকতে শুরু করবে। তবে কোন তারিখ থেকে সেই নির্দিষ্ট ডেট কিন্তু বলে দেননি, তবে বললেন যে খুবই শীঘ্রই কিন্তু টাকা ঢুকতে শুরু করবে সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে।
আর এই জুলাই মাস কিন্তু সমস্ত কৃষকদের জন্য একটি খুশির খবর, কারণ যারা পিএম কিষাণ এবং কৃষক বন্ধু দুটোই পান তো তাদের জন্য বিশেষ করে খুশির খবর, কারণ আপনারা এই মাসেই পেতে চলেছেন দুটি প্রকল্পের টাকা একসঙ্গে, অর্থাৎ পিএম কিষাণ এবং কৃষক বন্ধুর টাকা কিন্তু একসঙ্গে পেতে চলেছেন। এছাড়াও আমরা বিগত বছরগুলোতে দেখেছি যে জুন মাসেই কিন্তু কৃষক বন্ধু টাকা দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছিল, কিন্তু জুলাই মাস হয়ে যাচ্ছে এখনও পর্যন্ত কিন্তু কৃষক বন্ধু টাকা কৃষকদের অ্যাকাউন্টে ঢুকতে শুরু হয়নি। তো অনেকের মনে কিন্তু একটাই প্রশ্ন যে কৃষক বন্ধু টাকা কবে দেবে, বা রাজ্যের লক্ষ লক্ষ কৃষকদের মনে কিন্তু এখন একটাই প্রশ্ন যে কৃষক বন্ধুর টাকা কবে দেবে। তো কৃষক বন্ধুর টাকা কিন্তু খুব শীঘ্রই দেবে, কারণ কৃষক বন্ধুর স্ট্যাটাসে ভ্যালিডেশন দেখাচ্ছে, অ্যাকাউন্ট ভ্যালিডেশন দেখাচ্ছে, অর্থাৎ খুব শীঘ্রই কিন্তু এই টাকা কৃষকদের অ্যাকাউন্টে জমা হতে শুরু করবে। তাই এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এই ধরনের রাজ্য বা কেন্দ্র সরকারের যে কোনো প্রকল্পের আপডেট আমরা প্রথম দিয়ে থাকি, তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর কৃষক বন্ধু ওয়েবসাইট কিন্তু খুব শীঘ্রই আপডেট শেষ হতে চলেছে, অর্থাৎ কৃষক বন্ধুর ওয়েবসাইট খুব শীঘ্রই নতুন করে খুলতে চলেছে। তো আপনারা কিন্তু সমস্ত কাজ, অর্থাৎ কৃষক বন্ধুর সমস্ত কাজ কিন্তু এই ওয়েবসাইট থেকে করতে পারবেন সরাসরি অনলাইনের মাধ্যমে। অর্থাৎ দুর্নীতি ঠেকানোর জন্যই কিন্তু এই উদ্যোগ নিচ্ছেন রাজ্য সরকার। অর্থাৎ অনলাইনের মাধ্যমে আপনি আপনার জমির পরিমাণ বৃদ্ধি এবং নতুন করে কৃষক বন্ধুর আবেদন সমস্ত কাজ কিন্তু এই ওয়েবসাইটের মাধ্যমেই করতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। তো ভিডিওটিকে ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী।